আয়না কাজের বর্ডার, ডোরি Embellished এবং ম্যাচিং মিরর ব্লাউজ সহ সুন্দর designer georgette sequin sari. Welcome to ayra. এটা কোনো প্রমোশন ভিডিও না। শাড়ি ফ্যাব্রিক জর্জেট, ব্লাউজ আলাদা blouse piece, blouse fabric Bangalore silk, pattern embellished, blouse pattern বর্ডারের মতোই। কালার পাবেন রানী পিঙ্ক, লাল, ব্লু, বেগুনি, কালো, আনিয়ান। এই ডিজাইনার জর্জেট সিকুইন শাড়িতে সৌন্দর্যের ঝলকানি, ঝলমলে MirrorWork বর্ডার এবং সূক্ষ্ম ডোরি ডিটেইলিং দিয়ে তৈরি একটি পরিশীলিত ফিনিশের জন্য। হালকা জর্জেট ফ্যাব্রিকটি মার্জিত ড্রেপিং নিশ্চিত করে, অন্যদিকে সিকুইন এবং মিরর অ্যাকসেন্ট বিবাহ, অভ্যর্থনা, পার্টি এবং উৎসবের জন্য নিখুঁত একটি গ্ল্যামারাস স্পর্শ যোগ করে। খুবই ট্রেন্ডিং শাড়ি, রেটিং রিভিউ খুব ভালো আছে। শাড়িটি একটি ম্যাচিং ফুল MirrorWork ব্লাউজের সাথে জোড়া লাগানো হয়েছে, ফ্রি সাইজ। শাড়ির দৈর্ঘ্যের আকার পাঁচ দশমিক পাঁচ মিটার, ব্লাউজের দৈর্ঘ্যের আকার এক মিটার।